আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি আমি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট হাতিরপুল এবং এই মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে। আপনারা কিন্তু তুবা ফ্যাশন অনেকেই চেনেন। এই তুবা ফ্যাশনটা কিন্তু কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে ছিল, এখন কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে এই তুবা ফ্যাশনটা আপনারা পেয়ে যাবেন। ওইখান থেকে কিন্তু ট্রান্সফার করে ইস্টার্ন প্লাজা মার্কেটে নিয়ে আসা হয়েছে এই তুবা ফ্যাশনটা। আপনারা দেখতেই পাচ্ছেন তুবা ফ্যাশনে কিন্তু প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন আছে, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালার থ্রি পিসের কালেকশনগুলো আছে। আর আমাদের সাথে আছে তুহিন ভাই। আসসালামু আলাইকুম তুহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো। তুহিন ভাই ভালো আছেন না? অনেকদিন পর কিন্তু আপনার সাথে আমার দেখা এবং দীর্ঘদিন কিন্তু একটু গ্যাপ ছিল, আপনি কর্ণফুলী মার্কেট থেকে ভিডিও দিতে পারেননি, মানে আপনি জাস্ট এই ইস্টার্ন প্লাজা মনে হয় এই দোকানটা নিয়ে খুব বিজি ছিলেন আর কি, এই জন্য আপনি হয়তো ভিডিওতে আসতে পারেন নাই।
আলহামদুলিল্লাহ। জি জি, অনেকদিন পর। জি জি। জি জি জি।
সো হুট করে আপনি কর্ণফুলী থেকে এখন ইস্টার্ন প্লাজা কেন চলে আসলেন আর কি?
এখানে দেখলাম যে আগে এখানে কাস্টমার বেশি, আমাদের কিছু কাস্টমার এসে খুঁজে যে আপনাদের এখানে কোনো শোরুম নেই।
ও আচ্ছা আচ্ছা
তো এই সব কিছু কম্পেয়ার করে আমি মানে ধরে নিলাম যে এখানে একটা ব্রাঞ্চ ওপেন করি, তো এই জন্য এখন থেকে এখানেই বসবো, এখানে সব ধরনের কালেকশন পাবেন।
আচ্ছা গাইস, আপনারা কিন্তু চিনতে পারছেন তুহিন ভাইকে অনেকে কিন্তু আপনারা চেনেন। উনি কিন্তু সবসময় ভিডিওগুলো তুবা ফ্যাশনের কর্ণফুলী থেকে দিয়ে থাকতো, এখন কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে আপনাদেরকে ভিডিওগুলো ডে বাই ডে দেবে এবং আপনাদের জন্য একটু সুবিধা হয়েছে যে আপনারা কিন্তু ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে সরাসরি আসলে তুবা ফ্যাশন আপনার তুহিন ভাইকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে ড্রেসগুলো আপনার শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এখন কর্ণফুলীতে গেলে কিন্তু ওনার কাছ থেকে আর পাবেন না, ওনার দোকানটা শিফট করে ইস্টার্ন প্লাজা মার্কেটে নিয়ে আসছে। আমি সবাইকে জানিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে। সো আজকের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো, সকলে ভিডিওর সাথে থাকবেন। গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের নতুন কালেকশনগুলো দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। বিশেষ করে আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির পার্টি three piece নিতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে চাইলে শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই যে দেখেন, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে স্টোন আর সিকোয়েন্সের আর সুতোর কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর, প্যানেলটা কিন্তু কাটার করা আছে আর মাঝখানে একটু একটু ফাড়া আছে, স্টাইলটা অনেক সুন্দর। এবং এটার দেখেন ব্যাক সাইডের প্যানেলও কাজ করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে স্টোন আর সুতোর কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। ওকে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, এটা সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা আছে আর সাইডেও কাজ করা, দেখেন কাটার করা আছে। সো এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখাবো, প্রাইসগুলো বলে দিব, আপনারা সকলেই ভিডিওর সাথে থাকবেন। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন এই পার্টি ওয়্যার থ্রি পিসগুলো। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। আরেকটা কালার হচ্ছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি ওয়্যার থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি। আজকে সব নতুন ডিজাইনের পার্টি ওয়্যার থ্রি পিসগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ আপনারা কিন্তু চাইলে অনলাইন অর্ডারের মাধ্যমে নিতে পারবেন, অথবা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় আপনারা তুবা ফ্যাশনে চলে আসলে এই টাইপের পার্টি ওয়্যার থ্রি পিসগুলো নতুন কালেকশনে পাবেন। দেখেন এটা অনেক সুন্দর, ব্যাক সাইডে কাজ করা এবং পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের ছোট ছোট স্টোন ওয়ার্কের কাজ করা, হাতার মতো কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, এটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, খুব বড় সাইজের। আর এটার মধ্যেও কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর এই থ্রি পিসটার প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা। আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা আপনার ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশনে আসলে এই টাইপের পার্টি থ্রি পিসগুলো নতুন স্টাইলে পাবেন। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের পার্টি থ্রি পিস দেখাচ্ছি। আজকে সব নতুন স্টাইলের পার্টি থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা থেকে। যারা যারা নিতে চান আপনারা মার্কেটে আসলে এখন সরাসরি পেয়ে যাবেন। এটাও দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, স্টোন ওয়ার্ক ছাড়া যারা পড়তে চান তারা নিতে পারবেন, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা। এবং হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলটা কাটার করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা এবং সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা একটা ওড়না পেয়ে যাবেন, খুব সুন্দর পার্টি ওয়্যার। দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা, সাইডটা কিন্তু কাটার করা থাকবে। আর এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, কালারগুলো দেখাচ্ছি, প্রাইস বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আপনাদেরকে বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারের থ্রি পিসগুলো দেখাচ্ছি, নতুন স্টাইল নতুন ডিজাইনে যারা নিতে চান আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা। যারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নতুন স্টাইল নতুন ডিজাইনের পাকিস্তানি পার্টি ওয়্যার three piece নিতে চাচ্ছেন তারা কিন্তু এখন সরাসরি তুবা ফ্যাশনে চলে আসলে এই টাইপের থ্রি পিসগুলো নতুন কালেকশনে পাবেন। এগুলোর প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন। আপনারা যারা নতুন স্টাইলে শিফন জর্জেটের three piece নিতে চান তারা এই থ্রি পিসটা নিতে পারেন। এটা একেবারে আপডেট কালেকশনে চলে আসছে তুবা ফ্যাশনে। এটা গলার নিচে আপনারা দেখতেই পাচ্ছেন নিখুঁতভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা। যারা বিশেষ করে আপনার স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান তারা নিতে পারেন এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। নতুন কালারে পাচ্ছেন নতুন স্টাইলে, হাতাটা কাটার করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা। আর সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন শিফনেরই প্যান্টটা পাবেন আপনারা। এই যে দেখেন প্যানেলে কাজ করা শিফন কাপড়ের মধ্যে। আর এই যে দেখেন শিফন একটা ওড়না পেয়ে যাবেন, সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এটার কালার কয়টা ভাইয়া?
তিনটা কালার।
এটার মধ্যে মোট তিনটা কালার, কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। এগুলো আপনারা লাক্সারি শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের পিওর জর্জেটের মধ্যে অন্য আরেকটা স্টাইলের three piece দেখাচ্ছি। এটা অনেক সুন্দর। এটা গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, যারা স্টোন কাজে নিতে চান, আর সুতোর কাজ করা আছে, আর প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা, এই যে দেখেন, এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে জর্জেট কাপড়ে, প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে। ওড়নাটা কিন্তু ছয়তেই পাচ্ছেন, সাইডে কিন্তু কাজ করা থাকবে। আর এটার মোট তিনটা কালার, কালারগুলো দেখাচ্ছি, প্রাইস বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের three piece দেখাচ্ছি। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ডিজাইন কোয়ালিটি আলাদা থাকবে, যার যেটা পছন্দ আর কি, নতুন স্টাইলেই পাবেন। এটাও কিন্তু স্টোন আর মিররের কাজ করা আছে, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর কাজ করা, আর প্যানেলে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। আপনারা দেখেন, এই যে দেখেন প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা আছে। ওকে, আর হাতাটা দেখাচ্ছি, হাতার মধ্যে কিন্তু ভরাটভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, দুই পাশেই কাজ করা হাতার। সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলও কাজ করা থাকবে, ম্যাচিং থাকবে। আর সাথে একটা ম্যাচিং ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা, এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে, আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা, নতুন স্টাইলে পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন, আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। সো এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আপনাদেরকে আবার আমি বলে দিই, এই যে তুবা ফ্যাশন, আপনারা এই দোকানের ভিডিওটা এই মানে দেখলেন যে এই দোকানটা কিন্তু একসময় কর্ণফুলী গার্ডেন সিটিতে ছিল। সো এই দোকানটা কিন্তু এখন শিফট করে ইস্টার্ন প্লাজা মার্কেটে নিয়ে আসছে। সো আপনারা কিন্তু সরাসরি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে এখন তুবা ফ্যাশনের দোকানটা পেয়ে যাবেন, এবং আপনারা অনেকেই তুহিন ভাইকে চেনেন, ওনার কাছ থেকে সরাসরি এই পার্টি থ্রি পিসগুলো সরাসরি দেখে নিতে পারবেন। আর অথবা আপনার ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আমি আবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশনে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই তেরো। এই ঠিকানায় চলে আসলে আপনার তুহিন ভাইয়ের কাছ থেকে এই থ্রি পিসগুলো শতভাগ গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।